Baba bor ene de।
Bharati.
হ্যাঁ বৌদি।
একটু চলো তো আমার সঙ্গে।
আরে বৌদি তুমি এসো না, কি বলছো এখানেই বলো।
না না, আমার রুমে চলো তুমি, ওখানেই তোমার সঙ্গে কথা বলবো, এসো।
আচ্ছা এটা ধরো।
আরে বাহ মিনা, তোমায় খুব সুন্দর দেখাচ্ছে। বলছিলাম না হিরোইনের মতো দেখাবে, খুব মিষ্টি লাগছে।
এসো। দাঁড়িয়ে আছো কেন, বসো। আচ্ছা এবারে বলো কোন শাড়িটা পরবো?
হ্যাঁ বৌদি।
এটা পরবো নাকি এইটা পরবো বলো?
বৌদি, যখন আমরা মন্দিরে গেছিলাম তুমি এই শাড়িটা পরেছিলে তাই না?
হ্যাঁ।
খুব ভালো লাগছিল কিন্তু তোমাকে। এক কাজ করো, তুমি এটাই পরো, খুব ভালো লাগবে সত্যি বৌদি।
আচ্ছা ঠিক আছে। ভারতী, তুমি আর ঝুমকি পরিবারের কথা এত ভাবছ, সেটা দেখে খুব ভালো লাগছে। সত্যি তো এটাই ভারতী, আমাদের এখানে বিয়েটা শুধু ছেলে আর মেয়ের মধ্যে নয়, দুটো পরিবারের মধ্যে হয়ে থাকে। শুধু এই ব্যাপারে তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বৌদি।
দেখো, আমরা যতই ভালো পোশাক গয়নাগাটি পরি না কেন, কিন্তু এতে আমাদের দুর্বলতাগুলো তো আর ঢেকে যায় না।
বৌদি আমি ঠিক বুঝলাম না।
দেখো, মুরলির মনটা অনেক বড়, আর এই বাড়ির সবাইও ভালোবাসার বদলে ভালোবাসাই দেয়, কিন্তু সব মানুষের মনই তো এত বড় হয় না বলো। দেখো, খারাপভাবে নিও না, কিন্তু যদি তোমার এই বেটে হওয়ার কারণে ছেলের বাড়ির লোকেদের মনে কিছু আসে তো? দেখো, এত ভালো সম্বন্ধ নিজে থেকে এসেছে, তাই আমাদের কোনো মূল্যেই এটা হাতছাড়া করা উচিত না, তাই না বলো?
বৌদি, তোমার কথাই যদি সত্যি হয় তাও এই সত্যি তো আর লুকিয়ে থাকবে না তাই না বৌদি? আজ না হলে কাল ওরা তো সব জানতে পারবে তাই না?
দেখো ভারতী, এখন জানা আর পরে জানার মধ্যে অনেক পার্থক্য আছে। আরে এখনো তো বিনাকে ভালোভাবে চেনেই নি।
তাই যদি সম্বন্ধটা পাকা হওয়ার পরে এই ব্যাপারটা ওরা যদি জানতেও পারে তাহলেও কোনো সমস্যা হবে না। ভারতী, তুমি তো চাও যে খুব সুন্দরভাবে আমাদের ননদ সংসার করুক, তোমার এই ব্যাপারটা যাতে তাতে বাধা হয়ে না দাঁড়ায়। মা বাবা তো এই কথাটা বলবেন না, তুমি তো বুঝবে। এখন বিনার দায়িত্ব ওনাদের দুজনের থেকে আমাদের বেশি। দেখো, হতে পারে আমি এখন যা বলছি তা ভুল, হতে পারে তোমাকে দেখে ওদের কিছু খারাপ মনেই হলো না, কিন্তু যদি সম্বন্ধটা ভেঙে যায় তাহলে আমাদের বিনার কি হবে? আমি আশা করব যে তুমি আমার কথাটা বুঝতে পারবে। যদি সত্যিই তুমি আমাদের বিনার ভালো চাও তাহলে আজ ছেলের বাড়ির সামনে তুমি থাকবে না।
আরে ডুবরুদা, আরে নিয়ে এসো, নিয়ে এসো তাড়াতাড়ি। আরে কি করছো এখানে? হ্যাঁ, এই যে এটাকে
ধরো।
এটাকে সরো, ওখানে রেখে দাও।
কি বলছো? সব ভালো করেছি না আমি?
ভারতী, ওখানে কেন দাঁড়িয়ে আছো? এদিকে এসো। দেখো তো, আশীর্বাদের জিনিসপত্র সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ পুরোহিত মশাই, ওনারা 1 ঘন্টার মধ্যে আসছেন, খুব ভালো কথা। হ্যাঁ হ্যাঁ, আমরাও, ওনারা 1 ঘন্টায় আসছেন, সবকিছু প্রস্তুত আছে তো? হ্যাঁ হ্যাঁ বলুন পুরোহিত মশাই, ভগবান চাইলে সবকিছু ঠিকঠাক হবে, সব ভালো ভালো হবে, চলে আসুন আপনি। হ্যাঁ আসুন আসুন, চলে আসুন। ওনাদের আসার আগে আপনার চলে আসাটা অত্যন্ত জরুরি।
বৌদি, এসো না। তুমি এতক্ষণ কোথায় ছিলে? বৌদি, তুমি সাজিয়ে না দিলে আমার সাজ কমপ্লিটই হবে না। কোথায় ছিলে?
ওই আরো অনেকগুলো কাজ ছিল তো, তাই। আরে মুখটা খালি খালি লাগছে।
বিনা, পারলে আমায় ক্ষমা করে দিও, কিন্তু এবার আমি আর এই বিয়েটা করতে পারবো না।
দেখতে পাচ্ছ তো, আমার মেয়ের হবু স্বামী বিয়ের মণ্ডপ ছেড়ে সমস্ত সম্পর্ক কাটিয়ে এখান থেকে চলে গেছে, সব তোমারই জন্য। তুমি আমার মেয়ের সুখগুলো সব কেন কেড়ে নিচ্ছ? কেন তুমি আমাদের সাথে এটা করলে? আজকে আমি বুঝতে পারছি কেন কেন তোমাকে আমি আমার ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম। খবরদার, তুমি যদি আজকের পরে আমাকে মা বলে ডাকো, আমি তোমাকে আমার বৌমা বলে মানি না, মানি না তোমাকে।
দারুণ তো বৌদি, কখন থেকে ওকে তৈরি করলাম, কিন্তু তুমি হাত দিতেই ওকে আরো সুন্দর দেখাচ্ছে। কি মিষ্টি দেখাচ্ছে আমাদের বিনাকে।
আমার আদরের যা, তুমি যদি সবার সামনে না আসো তাহলে এই বাড়িতে ঝড় উঠবে, সেটা তুমি বুঝতেই পারছো না। এই সম্বন্ধটা হবেই না, সেটা আমি জানি। কিছুক্ষণ পরে এখন যে বিনা সেজে আছে সে বিনাই কান্নাকাটি করবে, যার দোষ তোমার উপরে পড়বে, শুধু তোমার উপরে।
হ্যাঁ, সবকিছু কিন্তু আমাদের দেখে রাখতে হবে।
বাবা, বাবা, বাবা এসে গেছে। আরে ওরা এসে গেছে, ওরা এসে গেছে।
চলে এসেছেন?
হ্যাঁ, এসো এসো।
নমস্কার, নমস্কার বংশীবাবু, নমস্কার।
নমস্কার নমস্কার, আসুন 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 আসুন।
রাধে রাধে। হ্যাঁ,
বৌদি, ওরা চলে এসেছে, চলো খাবার দাবার আর শরবত নিয়ে যাই। বৌদি, তুমি জানলা দিয়ে উঁকি মারছো কেন? সামনে থেকে দেখবে, ছেলেটা খুব সুন্দর। কি হলো বৌদি, চলো।
ঝুমকি, আমার আসলে একটা কাজ আছে, তুমি এই শরবতটা নিয়ে যাও, আমি চাটা করে নিয়ে আসছি। ওদের মধ্যে যদি কেউ চা খেতে চায় তখন?
এক্ষুনি দিচ্ছি, আমি যাচ্ছি। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি এসো। হুম।
হ্যাঁ।
সবার প্রথমে এই দুই পরিবারের মধ্যে পরিচয় পর্ব সেরে ফেলা যাক। ইনি হলেন শ্রীমান প্রমোদ উপাধ্যায় মহাশয়, আর ইনি হলেন এনার ধর্মপত্নী, আর এ হল ইঞ্জিনিয়ার পুত্র অবিনাশ উপাধ্যায়। এই পরিবারেরও পরিচয় দিয়ে দিই। এই হলো বংশী।
এই কাজটা আমিই করে দিচ্ছি। উনি হলেন আমাদের বাবা, উনি মা, আমি মেজ বৌমা কৌশল্যা, উনি আমার স্বামী মৃদঙ্গ, ও আমাদের ছোট্ট মেয়ে জ্যাসমিন, উনি হলেন বাড়ির বড় ছেলে ডমরু,
ডমরু।
আর এই যে চলে এসেছে বাড়ির বড় বউ ঝুমকি।
ও হলো বাড়ির ছোট ছেলে, ওর নাম মুরলি, আর ওর কোলে রয়েছে ওর ছোট্ট ছেলে বিহান।
খুবই অদ্ভুত ব্যাপার, আজকের এই সমাজেও একই লোক একটা ঘরে একসাথে থাকা, তাও আবার মেলামেশা করে। বংশীলালবাবু, আপনার সম্পর্কে যা শুনেছি খুবই কম, আপনাদের সঙ্গে দেখা হয়ে খুবই আনন্দ পেয়েছি। কিন্তু আপনারা সবার ব্যাপারে কথা বললেন, কিন্তু ওনার স্ত্রীকে দেখতে পাচ্ছি না।
যদি তোমার বেটে হওয়ার কারণে এই সম্বন্ধটা ভেঙে যায় তো?
ও মনে হয় কিচেনে আছে, আসছে এক্ষুনি। বৌদি দেখো তো।
আমি কি বলছি যে বাকি কথা তো পরেও হতে থাকবে, কিন্তু আপনারা যাকে দেখতে এসেছেন তাকে আগে দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো।
চল ঝুমকি, এই যে চলে আয়।
পুরোহিত মশাই আপনাদেরকে নিশ্চয়ই বলেছেন যে আমাদের মিষ্টির ব্যবসা, আর আমার তিন ছেলে মিলে সামলায় সবকিছু।
আগে হ্যাঁ, পুরোহিত মশাই তো আমাকে সবকিছুই বলেছেন।
আমি এক্ষুনি আসছি। হ্যাঁ। আরে এটা কি? আর তুমি এখানে কি করছো? ওদিকে কত লোক বসে আছে, সবাই জিজ্ঞেস করছে তোমার কথা।
আরে দাদা, তুমি গ্যাসটা কেন বন্ধ করলে? আমি চা করছি সকলের জন্য, তুমি যাও, আমি চাটা করে নিয়ে আসছি। হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলবো, ওরা না খুব ভালো লোক, আর ওই ছেলেটা না খুব ভালো, একদম আমার মতো, একটু হিরোর মতো আর কি। চলো কোনো ব্যাপার না, বিনা হিরো পেয়ে গেছে। তুমি তাড়াতাড়ি চা করে তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে? এদিকে চা করছে আর মনটা অন্য কোথাও।
বংশীলাল বাবু, আপনার আর ভগবানের আশীর্বাদে সবকিছুই ভালোভাবে চলছে। আমার ছেলে অনেক বড় কোম্পানিতে একজন ইঞ্জিনিয়ার, মাইনেও খুব একটা খারাপ পায় না। আর কদিনের মধ্যেই ওর হয়তো প্রমোশন হয়ে যাবে।
ভারতী এক্ষুনি আসছে চা করে। হ্যাঁ এক্ষুনি আসছে। হ্যাঁ এক্ষুনি আসছে। জামাইবাবু দেখো, বিনা এসে গেছে।
ও হলো আমাদের সুন্দরী আর আদরের বিনা। ঝুমকি, ওকে নিয়ে যা।
উপাধ্যায় বাবু, কেমন লাগলো আপনার পরিবার? আরে পুরোহিত মশাই, অবিনাশের জন্য আমরা যে ধরনের মেয়ে খুঁজছিলাম এ সেরকম একদমই নয়, বরং এর থেকেও অনেক বেশি সুন্দর আর খুবই ভালো। দেখুন বংশীলাল বাবু, আমার তো ওকে খুব পছন্দ হয়েছে। কি অবিনাশ, তোমার কি মনে হয়? তাহলে বংশী দাদা আর বৌদি, আপনারাও আপনাদের মনের কথা বলে দিন।
আমাদের তো ছেলে আর ছেলের পরিবার সত্যি খুব ভালো লেগেছে।
তাহলে বংশী দাদা, এই সম্পর্ককে আমরা পাকা মনে করি।
হ্যাঁ।
তাহলে আশীর্বাদটা তাড়াতাড়ি হয়ে যাক, খুব শুভক্ষণ চলছে কিন্তু।
বৌদি, ভারতী, তুমি কি করছো এখানে? সবাই বাইরে অপেক্ষা করছে তোমার, আর তুমি এখানে দাঁড়িয়ে।
হ্যাঁ আমি আসছি মুরলীবাবু, এই জলখাবারটা করে নি, আমি আসছি।
বাইরে সব কথা বলা হয়ে গিয়ে সম্পর্ক পাকা হয়ে গেছে, বুঝেছো? আর তুমি এখানে চা বানাতে বসেছো। এই বাড়িতে যখনই কিছু হয় তুমি সবার আগে থাকো। আজকে কি হয়েছে তোমার?
মুরলীবাবু, ওখানে তো আমার এখন প্রয়োজন নেই। আপনারা সবাই ওই দিকটা দেখছেন, তাই আমি ভাবলাম আমি রান্নাঘরের দিকটা থাকি। আর সব ঠিকঠাক হয়ে গেলে আর কি চাই বলুন?
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি সব বকছো তুমি? তুমি এই বাড়ির বৌমা না কাজের লোক যে রান্নাঘরে পড়ে রয়েছো?
মুরলীবাবু, আপনি এত রাগ করছেন কেন? আচ্ছা ঠিক আছে, আমি 2 মিনিটে আসছি।
তোমার 2 মিনিট না আধ ঘন্টা ধরে শুনছি ভারতী। ভারতী, ওরা তোমার ব্যাপারে বেশ কয়েকবার জিজ্ঞেস করেছে। আমি চাইছি না ওদের কোনো কিছুতে খারাপ লাগুক আর ওরা এখান থেকে চলে যাক। ভারতী, কি হয়েছে? তোমার মুখ দেখে বলতে পারবো কিছু কিছু একটা হয়েছে, তোমাকে চিন্তিত দেখাচ্ছে।
আমি চিন্তা কেন করব? আর আজ এত ভালো দিন তাহলে।
না ভারতী, কিছু একটা হয়েছে, নিশ্চয়ই হয়েছে। তোমার মুখ দেখে বলতে পারবো, তুমি আমার স্ত্রী। কিন্তু অদ্ভুত লাগছে আমার, তুমি আমাকে লুকোচ্ছ, তুমি মিথ্যে বলছো আমাকে। দেখো, যাই হোক সেটা নিয়ে পরে কথা বলবো, কিন্তু এক্ষুনি 2 মিনিটের মধ্যে তুমি এসো। আমার দিব্যি, 2 মিনিটের মধ্যে বাইরে এসো তাড়াতাড়ি, সবাই অপেক্ষা করছে কিন্তু।